আসসালামু আলাইকুম, welcome back to Shahinur blog. তো এখন বিড়াল পালাটা একটা ট্রেন্ডের মতন শুরু হয়ে গেছে। এটা আমার মামাতো বোন ওর প্রাইভেট থেকে নিয়ে আসছে, একদম ছোট্ট আর কি, এখন পর্যন্ত পশমও উঠে নাই। তো একদিন রাইখা তারপরে আবার অবশ্য বাচ্চাটাকে ওর মার কাছে ফিরাই দিয়ে আসছে, কারণ কান্নাকাটি করতেছিল নাকি। তো আমরা আবার আর কি আজকে আবার আমরা আমার খালাতো বোনের বাসায় চলে যাব, এর জন্য আর কি দেখা হয় নাই কি হয়েছে। তারপরে আর কি শুনছি যে ফিরাই দিছে বাচ্চাটাকে, অনেক ছোট্ট তো, মনে হয় এক দেড় মাস হয়েছে, আর একটু বড় হইলে রাখা যাবে, যদি বাইরের এক্সট্রা খাবার খায় তখন। এখন পর্যন্ত দুধ খায়। তারপরে আমরা দক্ষিণখান গেলাম, আমি, মা আর আমার খালাতো বোন। তো একটু ব্যাংকে কাজ ছিল আর টুকটাক বাজার সদাই করবো দুজন মিলেমিশেই, যেহেতু ওদের বাসায় আমাদের দাওয়াত দুই দিন পরে, এর জন্য আর কি বাজার সদাই একসাথেই করতেছি। আর সবাই মিলে আর দু একজন মিলে একটু বাইরে গেলে ভালো লাগে, একা একা ভালো লাগে না। তো এই যে লটকরগুলো কি সুন্দর লাগতেছিল। তো দুই এক কেজি না দেড় কেজির মতো লটকর নেওয়া হয়েছে। এ জায়গায় মুরগির রোস্টের জন্য বাদাম নিতেছি আর কি, কাজু বাদাম, কাঠবাদাম আর যেটা নর্মাল বাদাম আছে আমরা যেটাকে চীনা বাদাম বলি, তো ওই বাদামগুলো নিতেছি। আমাকে জিজ্ঞেস করতেছিল এক প্যাকেট এক প্যাকেটে হবে কিনা, যেহেতু রোস্টের বাবুর্চিটা আমি হব, দাওয়াতে যাব কিন্তু রান্না বান্না নিজেরাই করে খাবো। আর একসাথে কাজ করলে কোনো আর কি ক্লান্ত লাগে না, যত কাজই হোক। তো এখন আমি আমার ছেলের জন্য টিস্যু নিয়ে আসছি, একটু গরম তো ঘাইমা গেছে। ও কিছুক্ষণ আগে অবশ্য আমরা দক্ষিণখান যাওয়ার আগেই আসছে। তো আমি বলছিলাম বাসায় থাকতে, তো মা বলতেছিল কেউ নাই, কোনো বাচ্চা নেই বাসার মধ্যে, একলা বোর হয়ে যাবে, আমরা কখন না কখন আসে, এর চেয়ে বেলা চলো একটু বাজার করার অভিজ্ঞতাও হইল, তো এর জন্য সাথে নিয়ে গেছি। তো এই যে দক্ষিণখান বাজারে ঘুরে গাইরা দেখতেছি, ঘুরে ঘুরে আর কি দেখতেছি মাছ কি কি আছে। মোটামুটি মাছ একটু কমই ছিল অন্য দিনের তুলনায়, আজকে মাছের দামও একটু বেশি। তো আমাদের কাঁচকুড়া থেকে মাছের বা শাকসবজির দাম দক্ষিণখানে কম হয়, কিন্তু দক্ষিণখানে এখন রাস্তাটা ভালো না, তো এর জন্য অসুবিধা। তো সপ্তাহের বাজার করতে হলে দক্ষিণখানে আমার কাছে বেস্ট মনে হয়। আমি একদিন আর কি এটা নিয়ে দুই দিন গেলাম বাজারে, তো আরও যাইতে হবে যে আমাদের বাইরে নেওয়ার জন্য মাছ টাছ নিতে হইব, চিংড়ি টিংড়ি হাবি জাবি, তো গুড়া মাছ। তো আমরা বেশিরভাগ সময় বাংলা আর কি বাংলাদেশ থেকে মাছ নিয়ে যাই আর কি, যেগুলো আর কি ওই জায়গায় মাছ তো সবই পাওয়া যায়, কিন্তু ফ্রেশ আছে, ফ্রেশ তো আর পাওয়া যায় না, এর জন্য বেশিরভাগ সময় ফ্রেশ মাছ নেই। এই জায়গায় আমার বোন রুই মাছ দেখতেছিল, আর এই ইলিশ মাছগুলা আর কি দুই হাজার বা বাইশশো টাকা কেজি বলতেছিল। তা আমি বলতেছিলাম একটা মাছ এক ফ্যামিলিতে একবেলা হইব না, তো মাছ খাওয়া যেই কথা, টাকা চাপায় খাওয়া ওই সেম কথা। তো আমার কাছে সত্যি কথা বলতে এত দামি জিনিসে খাওয়ার মধ্যে তেমন একটা রুচি হয় না। তো আমি আমার মাকে বলতেছিলাম বাইশশো টাকা দিয়ে একটা ইলিশ না খাইয়া দুইটা জামা কিনা নিলেও পরতে পারবো ছয় মাস। তো খাওয়ার মধ্যে টাকা খরচ করার থেকে আমার কাপড় চোপড় খরচ করতে বেশি ভালো লাগে। তো কে কি বলবো এটা আমি জানি না, এটা আমার হয়তো একটা বদ অভ্যাস।
তো এই যে আমার বোন এই জায়গা থেকে প্রায় ছয় সাত কেজির মতো রুই মাছ নিতেছে, আরও মাছ দেখতেছিলাম কি কি আছে। তো আমাদের জন্য বাসায় খাওয়ার জন্য আর মাছ নিলাম না, যেহেতু আমি আগে মাছ নিছিলাম ওগুলোও খাওয়া হয়নি, কারণ আমরা হসপিটালে ছিলাম। আর নানি আর খালা তেমন একটা ওনারা মাছ পছন্দ করে না আর কি, তরকারি খায় কিন্তু মাছ খাইতে চায় না। তারপরে আমার মার আবার যে জায়গায় ডাটা দেখুক ওনার দেখলেই খাইতে ইচ্ছা করে, কিন্তু যেহেতু দুবাই এরকমের ডাটা পাওয়া যায় না, তো আমি এখন দুই আটি নিয়ে নিছি পঞ্চাশ টাকা দিয়ে, এক এক আটি পঁচিশ টাকা নিয়ে এটা বোনেরে দিয়ে দিব যে তোমাদের বাসায় নিয়ে যাইও, কালকে রান্না করে খাবো, যেহেতু আমরা আজকে বিকালেই চলে যাব। কাপড় চাপড় নিয়ে যাই নাই, আর বাজার সদায় হালকা পাতলা কিছু আছে ওগুলো বাসায় দিয়ে যাবো। তারপরে আমার বোনের মেয়েদের জন্য বলছিল লটকন নিব, তো ও অন্য জিনিস নিতে নিতে আমি লটকন নিয়ে নিলাম ওদের জন্য এক কেজি আর আমাদের বাসার জন্য আধা কেজি। তো লটকন খাইলে মুখই ছিলা যায়, তো কি টক জাতীয় ফল তো কিন্তু খাইতে ভাল লাগে, তারপরে আর কি মুখটা ছিলা যায়। তো আমার এখন এগুলো আর কি দেশি ফল টল খাওয়ার মতন তেমন একটা ই হয় না, দেখলে মনে হয় খাই তুই একটা, কিন্তু এমনিতে রুচি ইচ্ছা হয় না। আর আমার লিচুটা অনেক পছন্দ, আর যেহেতু এই সিজনে লিচু পাওয়া যায় না, আরও দুই এক মাস আগে আসলে হয়তো লিচু পাওয়া যাইতো, তো লিচুটাই খাওয়া মিস করি আমি সব থেকে বেশি। তো আম নিয়ে নিতেছি বাসার জন্য, নিব ওই জায়গা থেকে দুই কেজির মতন। আমগুলো ছোট কিন্তু খাইতে ভালো ছিল। দুইটা আনারস নিলাম। তো আমি অবশ্য এই জায়গা থেকে চলে গেছিলাম লটকন নিয়ে, তারপরে মা আবার বলতেছিল আনারস নিতে, তো আনারস নিলাম আর দুই কেজি আম নিয়ে নিতেছি। আনারসগুলো তেমন একটা মিষ্টি ছিল না, পানসা পানসা, টকও না মিষ্টিও না, কিরকমের জানি না। তো আমার ভয়েসটা কিরকমের লাগতেছে আপনাদের কাছে জানি না, দীর্ঘ তিন দিন যাবৎ জ্বরে ভুগতেছি, ভিডিওগুলো আর কি ভয়েস ওভার দেওয়ার জন্য আপলোড দেওয়া হইতেছে না, সময় পাইতেছিলাম না, তো এর জন্য আর কি দেওয়া হইতেছিল না। তো এখন আমার বোন এই জায়গা থেকে লেবু নিয়ে নিতেছে, তো কয় টাকা নিল ওইটা ভুলে গেছি, যেহেতু দাওয়াত হবে ওদের বাসায় আর কি, চল বিশ তিরিশ জনের মতন বড় ফাংশনই হবে, তো এর জন্য বাজার সদাই আজকে কিছু করে নিতেছে, আগামীকাল কিছু করবে। আর এটা হইলো আমাদের দক্ষিণখান বাজারের পরিস্থিতি। আমি বলতেছি এইগুলা আর কি পানি পুরোপুরি ভরলে নৌকা দিয়ে চলাফেরা চলাফেরা করতে সুবিধা হইব বেশি। তো আশা করি এক বছর বা এক দেড় বছরের মধ্যে রাস্তাটা পুরো পরিষ্কার সুন্দর হয়ে যাবে। তো বাজার সদাই নিয়ে বসে আছি এখন আর কি, অটো পাইতেছি না, কাঁচকুড়া যাওয়ার মতন কোনো অটোই নেই এই অবস্থা। অন্য সময় দক্ষিণখান বাজারে কত অটো থাকে, আজকে কোনো অটোই পাইতেছি না। তারপরে বাধ্য হয়ে রিক্সা দিয়ে দোবাইদা বাজার পর্যন্ত আসছি, দোবাইদা থেকে অটো নিয়ে ডাইরেক্ট কাঁচকুড়া আসা হয়েছে। তো জানি না আজকে এরকম আর কেন ছিল, অন্যদিন তো আর কি অটোর কোনো অটো রিক্সার কোনো অভাবই থাকে না, আজকে এই পরিস্থিতি কেন? তো কয়েকদিন যাবত আবার বৃষ্টি বাদল শুরু হয়ে গেছে, এর জন্য আর কি অটো রিক্সা অনেক খারাপ হয়, আর রাস্তার এই করুণ অবস্থার জন্য অটো নাকি খারাপ হয়ে যায়। তো আমরা যখন দেশের বাইরে থেকে আসছি এটা যেমন বেশি ভোগান্তি মনে হয়, কাঁচকুড়া থেকে দক্ষিণখান গেলে তো মনে হয় হাড্ডি মাংস আলাদা হয়ে যাইতেছে, থেত নাই, এই জন্য এই অবস্থা হয়। তারপরে এই যে বিকালে আমার বোনের বাসায় আসছি, তো এই যে খেয়ে ওনারা লুডো খেলতেছে, আমার ছেলে, আমার এক ভাগ্নি, মা আর আমার মামার মেয়ে লুডো খেলতেছে। খেলোয়াড়গুলা কি সবগুলার মাঝখানে আমার মা হয়েছে লিডার। দুই দিন তিন দিন আর কি বেড়ানো হইলো, তিন দিনে ওনাদের লুডো খেলতে খেলতে দিন গেছে। আমার অবশ্য লুডো খেলা ভালো না, লুডো খেলার মধ্যেও আমার কপালটা বেশি ভালো হয় না, ছক্কা উঠে না, এর জন্য আমার খেলতেও ভালো লাগে না। আমার ভাগ্যটা সব দিক দিয়ে আর কি জিরো, এর জন্য আমি লুডো খেলাও বেশি পছন্দ করি না। অনেক সময় বলে আসো খেলি, কিন্তু আমার ছক্কা উঠে না, এর জন্য আমি খেলি না। ওদের খেলার মধ্যে চোরামি চলতেছিল, অনেক আর কি মজা করতেছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।